বিচার হয়েছে? যেসব প্রশাসন আমাদের উপর গুলি চালাইছে, তাদের বিচার কোথায়? আজকে অন্তর্বর্তীকালীন সরকার তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে। সকল রাজনৈতিক দলের কাছে আমার আহ্বান, আমরা সকলেই আপনাদের সন্তান।
আমার বাবা নাই, আমার ছেলের বিচার চাই, আমার ছেলের বিচার চাই।
আমার জীবনের মা বা আমার সংসারটা বলতে যে যা কিছু ছিল, এই সংসার বলতে কিছুই নাই। আজ এক বছর উপরে হয়ে গেছে, এখনো তো ছেলের ছবির দিকে তাকিয়ে শুধু কান্নাকাটি করি। তো আমাদের খবর তো এই বাংলার মাটিতে এখন আর কেউ নেয় না। এখন শুধু সবাই আছে রাজনীতি নিয়ে, রাজনীতি নিয়ে, খালি শুধু রাজনীতি, কবে ভোট হবে, কবে ভোট হবে। আরে ভোটের, তোরা এই ভোটের অধিকারটা কোথা থেকে পাইছ? এই জুলাইয়ের রক্তের বিনিময়ে, আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে তো আজকে তোরা গণতন্ত্র অধিকার পেয়েছ। যে কোনো দলই হোক, দলের নাম বলা দরকার নাই, যে কোনো দল এই একটা অধিকার পাইছে, শুধু তো এই রক্তের বিনিময়ে। আজকে তোরা এই রক্তের দাম না দিয়া খালি এই কবে ভোট হবে, কবে ভোটের দরকার হবে। কিন্তু আমরা জুলাই শহীদ বা আহত পরিবার যারা কিভাবে আছে, তারা আহতদের চিকিৎসা নাই, জুলাই পরিবার কিভাবে কি করছে, তাদের সংসার কিভাবে চলছে, এগুলোর কোনো খোঁজ খবর কেউ এখন নেয় না।
তাই অন্তর্বর্তী সরকারের কাছে বলতে চাই, আমরা জুলাই সনদ আমাদের ঘরে বসে পাওয়ার কথা, আমরা কেন রাজপথে আসতে হবে? যদি আমাদের আরেকবার রাস্তায় নামতে হয়, তাহলে কিন্তু এর চেয়ে শেখ হাসিনা যেভাবে গেছে, এর চেয়ে ভয়ানক অবস্থা যেতে হবে। আমি আমাদের যেই নরসিংদীতে আহত হয়েছে 400 উপরে, কিন্তু আজকে আমরা মানুষ কিন্তু কম হয়েছি। আমরা কিন্তু সবাইকে বলতে পারি নাই। যদি আমরা সবাই একত্র হই, জনগণ যারা আছে, জুলাই যোদ্ধা যারা আন্দোলন করেছে, আমরা যদি কাপড়ে কাপড় পরতে হয়, আমরা কাপড়ে কাপড় পরে আবার যুদ্ধ করব। আমাদের নামে যে জেলখানা ভাঙার, যেই যেই জায়গায় মিথ্যা মামলা হয়েছে, এখন পর্যন্ত মিথ্যা মামলা আমাদের প্রত্যাহার করা হয় নাই। যে জুলাই যোদ্ধার, যে জুলাই সনদ আমাদের দরকার আমাদের জন্য, সেই জুলাই সনদ আমাদেরকে দিচ্ছে না। কি কারণে দিচ্ছে না? দল মত নির্বিশেষে আমরা সবাই আজকে এখানে মানববন্ধন করেছি। যারা শহীদ হয়েছে, এই শহীদদের রক্তে যারা বেইমানি করবে, তারা কোনোদিন সরকার গঠন করতে পারবে না। আবারও যদি আমাদের রাস্তায় নামতে হয়, তাহলে কোন সরকার আরেকবার সরকার গঠন করতে গেলে চিন্তা ভাবনা করে করতে হবে। এই স্বৈরাচার সরকার নরসিংদী জেলখানা ভাঙার পরের দিন।
সারা বাংলাদেশে কারফিউ জারি করেছিলেন। আমার নামে নরসিংদী জেলখানা ভাঙ্গার মামলা দিয়েছেন, আমার বাসায় ভাঙচুর থেকে সকল কিছু করেছেন। আজকে আমরা রাস্তায় নেমেছি কি কারণে? আজকে আমাদের জনগণের একটাই দাবি, জুলাই সনদ।
আমার চোখে গুলি যারা করেছে তাদের বিচারের আগ পর্যন্ত, তাদের বিচার না হওয়ার আগ পর্যন্ত এই বাংলাদেশের মাটিতে নির্বাচনের নাম নেওয়ার আগ স্পর্ধা কেউ করতে পারবে না। আমার ভাইয়ের গায়ে যারা গুলি করেছে, আমার ভাইয়ের বুকে যারা গুলি করেছে, তাদের বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের মাটিতে নির্বাচন হবে না। এত সহজ নির্বাচন দেওয়া? আপনারা কোথায় থাকতেন এই জুলাই না হলে? আর যারা জুলাইকে সমর্থন না করেন তারা আজকে কোথায় থাকতেন?
সিএন শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসনের বিস্তারিত রোডম্যাপ ঘোষণা করতে হবে। সাংবিধানিক স্বীকৃতি প্রদান পূর্বক শহীদ পরিবার ও আহতদের আজীবন সম্মাননা নিশ্চিত করতে হবে। জুলাই যোদ্ধাদের মধ্যে গুরুতর আহত সকলকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। গণ অভ্যুত্থানে আহত এবং অন্যান্য কারাবন্দী ভাইদের উপর মিথ্যা মামলার নিষ্পত্তি করতে হবে অবিলম্বে।
এখনো উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানো হয় নাই, এখনো মৃত্যুবরণ করছে, এখনো সবাই পঙ্গুত্ব বরণ করে প্রত্যেকটা হসপিটালে তারা পড়ে আছে। আমি ইন্টারিম সরকারকে বলবো, আমাদের জুলাই সনদ দরকার, অতি শীঘ্রই দরকার। ঘোষণাপত্র অতি শীঘ্রই সংশোধন করতে হবে, না হলে আমরা জুলাই যোদ্ধা আবার একসাথে মাঠে নামবো।
যেতে দেব না, যেতে দেব না। জুলাইয়ের চেতনা, ইন্ডিয়ান সরকার, জুলাই সনদ দরকার, জুলাই সনদ দরকার, ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, জুলাই সনদ দরকার, জুলাই সনদ দরকার, ইন্টারিম সরকার, রক্ত লাগে রক্ত দে, জুলাই সনদ দিয়ে দে, জুলাই সনদ দিয়ে দে। যেতে দেব না, যেতে দেব না। জুলাইয়ের চেতনা, ইন্ডিয়ান সরকার, জুলাই সনদ দরকার, জুলাই সনদ দরকার, ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, জুলাই সনদ।